সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগত। আজকে আমরা বানাবো ক্ষীর টোস্ট। তাই প্রথমে চুলায় দিয়ে দিলাম একটা কড়াই, তাতে দিলাম লিকুইড দুধ, এরপর দিলাম একটু চিনি, তারপরে গরম মশলা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া দুধ। দেওয়ার পরে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো এভাবে যখন জমাট বেঁধে আসবে তখন আমাদের এটা নামিয়ে নিতে হবে। দেখো আমি নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে তাই না? এবার আমরা পাউরুটি কেটে নিব। দেখো আমি একটা পাউরুটি এভাবে সাইডের অংশগুলো বাদ দিয়ে বাদ দিয়ে কেটে নিচ্ছি, তোমরা এভাবে কাটবে, ঠিক আছে? দেখো আমি কিভাবে কাটছি, এভাবেই কিন্তু কাটবে। এভাবে করে যতগুলো ক্ষীর টোস্ট বানাতে চাও ততগুলো পাউরুটি কেটে নেবে। আমি যে কটা বানাবো সেই কটা কেটে নিচ্ছি। দেখো কেটে নিলাম। দেখো সবগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলো তেলে হালকা করে ভেজে নিতে হবে। দেখো আমি তেলে ছেড়ে দিয়েছি। এবার এগুলো হালকা করে ভেজে নিতে হবে, সরি হালকা না, গাঢ় করে ভেজে নিতে হবে। দেখো এভাবে করে সব পাউরুটিগুলো ভেজে নেব। হুম দেখো আমি তুলে নিচ্ছি, এভাবে ভাজতে হবে, ঠিক আছে? এরকম কালার হলে নামিয়ে নিব। দেখো ভাজা শেষ। এবার ওই যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম, ওই ক্ষীরটা পাউরুটির মধ্যে অল্প করে লাগাচ্ছি, অল্প করে লাগিয়ে নিচ্ছি। দেখো লাগানোর পরে আরেকটা পাউরুটি দিয়ে উপর দিয়ে চাপা দিয়ে দিব, ঠিক স্যান্ডউইচের মতো, ঠিক আছে? এভাবে চাপা দিয়ে দিলাম। দেখো আমার একটা ক্ষীর টোস্ট রেডি। এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখো রেডি আমার ক্ষীর টোস্ট, অনেক মজা হয়েছে। তোমরাও বাসায় বানিয়ে খাবে কিন্তু, ঠিক আছে?